আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন যে সরকারই আসুক দেশে, তাদের একটা প্ল্যানিং থাকে এবং সেই প্ল্যান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে, এবং সব প্ল্যান কিন্তু প্রকাশ্যে থাকে না, কিছু প্ল্যান থাকে গোপনে, এবং সরকার এই এজেন্ডা নিয়ে কাজ করে। এখন নির্বাচন নিয়ে বাংলাদেশে যে নির্বাচন হবে আগামীতে, তাতে সরকারের গোপন পরিকল্পনা কি, অভিলাষ কি, ইচ্ছা কি, এটা হয়তো কেউ জানেন, কেউ বুঝতে পারেন, কেউ পারেন না। এখন বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগ বড় একটা ফ্যাক্টর, কিন্তু আওয়ামী লীগ বিপদে আছে, আত্মগোপনে, বিদেশে, জেলে, হযবরল একটা অবস্থা তার। কিন্তু আওয়ামী লীগ হয়ে গেছে গলার কাটা, মানে রাখতে পারছে না, ছাড়তে পারছে না, এই টাইপের একটা অবস্থা। এখন সরকারের পরিকল্পনা কি আওয়ামী লীগ নিয়ে? এখন প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে আদালত দ্বারা যদি নিষিদ্ধ না হয় আওয়ামী লীগ, তাহলে তার নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই, কারণ আওয়ামী লীগ একটা নিবন্ধিত দল। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য ছাত্ররা বিশেষ করে খুব উঠে পড়ে লেগেছিল, আদালত পর্যন্ত গিয়েছিল, কিন্তু সেখান থেকে আবার ব্যাক স্টেপে চলে আসছে তারা, কারণ তারা বুঝতে পেরেছে ওই আদালতে গিয়ে লাভ হবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না। তারপর তারা এটাও বুঝতে পারছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা আসলে বিএনপিও চায় না, জামাতও চায় না। কেন চায় না সেটা অন্য কথা, কারণ তারা জানে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বা তাদেরকে এড়িয়ে বাংলাদেশের রাজনীতি করা যাবে না, এটা প্রশ্নবিদ্ধ হবে, এটা গ্রহণযোগ্য হবে না। এখন ছাত্ররা তাদের মোটিভ চেঞ্জ করেছে, তারা এখন বলতেছে না ঠিক আছে, হ্যাঁ আওয়ামী লীগ আসতে পারবে, আগে বিচারের পর আসবে। এখন বিচার কখন হবে এগুলো অনিশ্চিত। এখন ডঃ ইউনুস সাহেব তিনি ঘোষণা দিয়েছেন যে 2026-এর জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু এটা বলার পরও নির্বাচন নিয়ে শঙ্কা আছে। অনেকেই মনে করছেন যে ছাত্রদের অভিলাষ আছে, ছাত্ররা নতুন দল করবে এবং ক্ষমতায় যাওয়ার জন্য তারা একটা ছক তৈরি করতে পারে, এবং এই ছকের মধ্যে জামাত ইসলামও থাকতে পারে, কারণ জামাতের সাথে তাদের এখন মোটামুটি ভালো সম্পর্ক। এবং অনেকেই প্রশ্ন রেখেছেন যে গোপনে গোপনে তাদের কোনো সন্ধি হয়েছে কিনা। এখন যে যে রাজনীতি করেন না কেন, আলটিমেটলি জামাত বলেন, বিএনপি বলেন, সরকার বলেন, ছাত্র বলেন, সবার উৎকণ্ঠার একটা জায়গা হচ্ছে আওয়ামী লীগ।
কারণ আওয়ামী লীগ নিয়ে ভয়, আওয়ামী লীগ ঠেকাতে হবে, কারণ আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিলে তারা কিন্তু ক্ষমতায় আবার চলেও আসতে পারে, না আসলেও ক্ষমতার কাছাকাছি চলে যেতে পারে। সুতরাং এটা অনেকের জন্য ভয়, অনেকের জন্য উৎকণ্ঠার জায়গা। এখন সেই উদ্দেশ্যকে, সেই জিনিসটা বুঝতে পেরে সরকারের একটা গোপন টার্গেট আছে। টার্গেটটা কিরকম? প্রথম হলো নাম্বার 1, যে ছাত্রদের হাতে ক্ষমতা রাখার জন্য যেসব কৌশল অবলম্বন করা দরকার সরকার সেটা করবে। দ্বিতীয়ত, যদি সেখানে ফেইলার হয়, দ্বিতীয় স্টেপ হচ্ছে ছাত্র এবং জামাতকে এক করে ক্ষমতা তাদের হাতে রাখা যায় কিনা। তৃতীয়ত, যদি সেইটাও ফেইলার হয় তাহলে বিএনপির হাতে ক্ষমতা দেওয়া যায় কিনা। এবং চতুর্থত, সর্বশেষ যেটা, সেটা হলো ক্ষমতায় যেই আসুক না কেন আওয়ামী লীগকে আনা যাবে না। এবং আপনারা জানেন যে এর আগে কয়েকদিন আগে সংখ্যানুপাতে নির্বাচন নিয়ে বেশ কথাবার্তা হচ্ছিল, অনেক দল দাবি করেছিল, কিন্তু সরকার অনেকটা পিছিয়ে গেছে এবং অনেকগুলো দল সেটা থেকে পিছিয়ে গেছে। কেন পিছিয়ে গেছে? কারণ তারা বুঝতে পারছে সংখ্যানুপাতিক নির্বাচন হলে আওয়ামী লীগের অবস্থান দৃঢ় হবে এবং আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসতে পারে সেই সিস্টেমে। এখন এটা অনেকটা বাদ, এটা নিয়ে দেখেন কোনো কথাবার্তা নাই। এখন সরকারের বলেন, বিরোধী যেসব দল মাঠে আছে সবারই মূল এজেন্ডা যে আওয়ামী লীগকে ফেরাও। কারণ বিশেষ করে সরকার ঝুঁকি নিতে চায় না। কেন তারা এইসব করছে? কারণ সরকারের বা বিরোধী দল যারা আছে, বিএনপি, জামাত, যারাই বলেন না কেন, তাদের সবার একটা ভয় হচ্ছে যে আওয়ামী লীগ ফিরলে কারোই রক্ষা হবে না। সুতরাং নিজেদের নিরাপত্তার স্বার্থে, নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ছাত্র, জামাতে ইসলামী, বিএনপি, সরকার সবারই এক কথা, আওয়ামী লীগ আসতে পারবে না, নো আওয়ামী লীগ। এবং এটি হচ্ছে মূল এজেন্ডা নির্বাচনের। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।